সুপ্রিম কোর্ট এই রায় দিয়েছেন এবং এই রায় মোতাবেক অলরেডি এই পশ্চিমবঙ্গে নোটিফিকেশন হয়ে গেছে। আপনারা জানেন সুপ্রিম কোর্টে এই যে এসএসসি মামলায় 26,000 যে চাকরি বাতিল হলো, প্রায় 26,000, সেই মামলায় যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের কাছ থেকে টাকা ফেরতের নির্দেশ দিয়েছে। এই রায় হওয়ার অনেক আগেও, তার সত্ত্বেও এখনো পর্যন্ত টেন্টেড ক্যান্ডিডেটদের কাছ থেকে টাকা ফেরতের কোনো প্রকার বন্দোবস্ত রাজ্য সরকার করেনি, কোনো আর্টিকেল 12 অথরিটি করেনি। অর্থাৎ সুপ্রিম কোর্টের সেই রায়টি মেনে কোনো নোটিশ হলো না। কিন্তু সুপ্রিম কোর্টের এই জাস্ট কয়েকদিন আগে আসা একটি রায়, সেই রায় সাপেক্ষে নোটিশ দিয়ে বলছেন যে কারা কারা টেট কোয়ালিফাই করেনি সেই টিচার্সদের একটা তালিকা তৈরি করতে, মানে অর্থাৎ সেই রায় সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করতে হলো। খুব উদ্দেশ্য খুব পরিষ্কার। দেখুন, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই রায় গোটা দেশের জন্য বলবৎ। কিন্তু সেই রায়কে নিশ্চিতভাবেই যে এই রায়টিকে পুনর্বিবেচনা করার পদক্ষেপ নেওয়া যায়, কিন্তু রাজ্য সরকার সে কোনো প্রকার পদক্ষেপ এখনো পর্যন্ত গ্রহণ করেনি। বিভিন্ন শিক্ষক সংগঠন, বিশেষ করে এবিপিটিএ, তারা আমার সঙ্গে যোগাযোগ করেছে, সে তাদের যারা সদস্য রয়েছে তারা যোগাযোগ করেছে যে আমরা 2001 সালের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, যা শুধু উদাহরণের জন্য বলছি। সেখানে এই টেট তো কম্পালসারি ছিল না, রাইট টু এডুকেশন অ্যাক্ট এসছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009, তার সাপেক্ষে 2010 সালে এনসিটি নোটিফিকেশন দিয়ে বলছে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে, তারপরে সাবসিকুয়েন্টলি অ্যামেন্ডমেন্ট এসে 2011 সহ তার পরবর্তীতে। তাহলে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে টেট, এটা প্রথম ইন্ট্রোডিউস হলো 2010 সালে, তাহলে তার আগে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের জন্য কেন সেই আইন লাগু হবে, সেই প্রশ্ন তারা যথার্থ করছেন। ফলে এই রায়টি নিশ্চিতভাবেই পুনর্বিবেচিত হওয়া উচিত বলে তারা মনে করছেন, এই শিক্ষক কুল মনে করছেন। অথচ এই যাদেরকে এই রায় পুনর্বিবেচিত করে তাদেরকে অ্যাকচুয়ালি তাদের সার্ভিস প্রোটেক্ট করা উচিত এই আর্টিকেল 12 অথরিটিদের, তার বদলে তারা তাদেরকে আবার বিড়ম্বনার দিকে ঠেলে দিচ্ছেন। আর অপরদিকে যে রায়টিকে মানা উচিত, মেনে টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত নেওয়া উচিত, একদিকে বলছেন যে আমাদের একেবারেই কোনো ফান্ড নেই, ডিএ দিতে পারছি না, অথচ সেই রায় মেনে কোনো নোটিশ হলো না। সেই রায়টি অনেক আগে হয়েছে, কয়েকদিন আগে আসা একটি রায়, সেই অনুযায়ী নোটিশ হয়ে যায়। তার কারণ তারা মনে করছেন যে এই টেট কন্ডাক্ট করলে হয়তোবা বেশ কিছু ক্যান্ডিডেট মানে শিক্ষক তারা হয়তো টেট পাস করতে পারবেন না, তাদের ছেঁটে ফেললে তাদের আরও কম এই আর্থিক দায়ভার নিতে হবে। ফলে এই হতে পারে বিভিন্ন ইন্টেনশন থাকতে পারে। আর এই রাজ্যে তো টেট দুর্নীতি নতুন কোনো বিষয় নয়। ফলে এই যে টেট দুর্নীতি, কিছু শিক্ষককে স্কুল থেকে বিতাড়িত করতে পারা, এগুলো তাদের ইন্টেনশন থাকতেই পারে, শিক্ষক মনে করছেন। বিভিন্ন শিক্ষক সংগঠন, বিভিন্ন শিক্ষক যারা এই যাদের দিতে হবে তারা উদ্বিগ্ন। এই অবস্থায় দাঁড়িয়ে রাজ্য সরকারের সদর্থক ভূমিকা নেওয়া উচিত ছিল। অন্যান্য রাজ্য সরকার তারা সদর্থক ভূমিকা নেওয়ার চেষ্টা করছেন, অথচ আমার রাজ্যের সরকার তারা কিন্তু শিক্ষকদের সমর্থনে থাকছেন না। এই শিক্ষকদের সমর্থনে থেকে উচিত যে এই রায়টিকে যাতে পুনর্বিবেচিত হয় তার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা। বিভিন্ন আর্টিকেল 12 অথরিটি যারা বিশেষ করে এই নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন, যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, সেই সমস্ত আর্টিকেল 12 অথরিটিদের নিশ্চিতভাবে বলা উচিত যে আমরা যখন নিয়োগ করি তখন এই তার রিক্রুটমেন্ট রুলস ছিল, সেই রিক্রুটমেন্ট রুলসে টেট ম্যান্ডেটরি ছিল না। এবং আমার রাজ্যের জন্য এই রিক্রুটমেন্ট রুলস, আমার রাজ্যের জন্য এই আইনে যেমন West Bengal Primary Education Act 1973 অনুযায়ী, তারপরে সাবসিকুয়েন্টলি যেমন ধরুন 2001-এর যে রিক্রুটমেন্ট রুলস, সেখানে কি টেট ম্যান্ডেটরি ছিল না? ছিল না। তাহলে সেই কথা গিয়ে সুপ্রিম কোর্টে কেন বলছেন না? তাহলে সেই কথা সুপ্রিম কোর্টে না বলতে গিয়ে উল্টে শিক্ষকদেরই বিড়ম্বনায় ফেলাচ্ছেন যাতে তাদের টেট দিতে হয়। কেউ হয়তো 15 বছর চাকরি করছেন, 20 বছর চাকরি করছেন, 2006 সালে ঢুকেছেন, আজ 19-20 বছর চাকরি করছেন, তা তাদের কেন বিড়ম্বনায় ফেলাচ্ছেন? নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেটা বলতেই পারেন যে আইন অনুযায়ী সেটা সকলের জন্য লাগু। হ্যাঁ লাগু, কোনো, কিন্তু সেটা তো পুনর্বিবেচনা চাওয়া যায় যে, এবং তার সেখানে আপনার পার্টি ছিলেন না, পার্টি টু the proceedings না থাকা সত্ত্বেও আপনার এফেক্টেড হচ্ছেন, সেগুলো গিয়ে বলুন। শিক্ষকরা তারা বলবে, তারা যোগাযোগ করেছে, কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বা অন্যান্য আর্টিকেল 12 অথরিটির পক্ষ থেকে এই রাজ্যের ক্ষেত্রে কোনো সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে না। উল্টে শিক্ষকদের বিড়ম্বনায় ফেলানোর জন্য উল্টে সেই তালিকা চাওয়া হচ্ছে, এটা একেবারে হওয়া উচিত নয়।